হ্যালো ভিউয়ার্স, TAP TAP 10-এ আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন যে আমাদের এখানে একটু পর পর নোটিফিকেশন আসে। এই নোটিফিকেশনটা আসে মূলত আমাদের এই Telegram থেকে। তো Telegram থেকে বারবার আমাদের এখানে যে নোটিফিকেশন আসে সেটা বিরক্তি করে। এই নোটিফিকেশনগুলো আমরা কিভাবে আর কি অফ করব? তো অফ করার জন্য আপনারা আপনাদের Telegram চ্যানেলে এখানে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এই যে ডেস্কটপ নোটিফিকেশন, এটা আপনারা অফ করে দেবেন, ঠিক আছে? ডেস্কটপ নোটিফিকেশন। আবার যদি নোটিফিকেশনের সাউন্ডটাও অফ করতে চান তাহলে এই বাটনে ক্লিক করবেন। তো এভাবে আপনারা আপনাদের যে নোটিফিকেশনগুলো আসে, নোটিফিকেশন যে Telegram যে অ্যাপসের যে নোটিফিকেশন বা অ্যাকাউন্টের সে নোটিফিকেশনগুলো আপনারা এভাবে বন্ধ করতে পারেন। এছাড়াও আপনারা অনেক সময় দেখবেন যে আপনাদের ফেসবুকের যে নোটিফিকেশন বা গুগল ক্রোম থেকে অনেক সময় নোটিফিকেশন আসে, এই নোটিফিকেশনটা বন্ধ করার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোমে আপনারা চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে এই যে থ্রি ডট আইকন, এই আইকনে ক্লিক দেবেন। দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে সেটিং পাবেন। সেটিং পাওয়ার পরে আপনারা এখানে সেটিং থেকে আপনারা এই যে অ্যাক্সেসিবিলিটি, এরপরে আপনারা এখান থেকে আপনারা এই অপশনগুলোতে একটু দেখবেন যে নোটিফিকেশন, অথবা যদি খুঁজে না পান তাহলে এই যে এখানে সার্চ বক্সে নোটিফিকেশন লিখে সার্চ দেবেন। নোটিফিকেশন লিখে সার্চ দিলে দেখবেন show system notification Google Chrome tips. আচ্ছা, এই যে সাইট সেটিং নোটিফিকেশন, এখানে আপনারা দেখবেন যে বিভিন্ন সাইটের নোটিফিকেশন, কোন কোন সাইটের নোটিফিকেশন আমরা অ্যালাউ দিয়েছি সেগুলো এখানে আছে। আপনারা এখানে নোটিফিকেশন লিখে এই সার্চ বক্সে দিলেই এই যে নোটিফিকেশনের যে অপশনটা এখানে চলে আসবে। এখান থেকে আপনারা কি করবেন যে নোটিফিকেশনটা একদম ডিসেবল করে দিতে পারেন। এই অলরেডি এই সাইটগুলো থেকে আমার নোটিফিকেশনগুলো আসে। তো আপনারা যদি এই যে don't allow site two মানে এই সাইটগুলোর নোটিফিকেশন অফ করতে চান তাহলে এইভাবে আপনারা করতে পারেন। অথবা আপনারা এখান থেকে যেসব সাইটে আগে নোটিফিকেশন অ্যালাউ দিয়ে রাখছেন সেসব সাইটগুলো কিন্তু আপনারা এখান থেকে নোটিফিকেশনগুলো রিমুভ করে দিতে পারেন। তাহলে ওই সাইটের কোনো আপডেট বা পোস্ট দিলে আপনারে আর নোটিফিকেশন দেখাবে না, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। এছাড়াও আপনি এখানে ডিফল্টে একটা ইয়ে করতে পারেন যে যেসব সাইটে নোটিফিকেশন চায় আর কি সাইট ব্রাউজ করার সময়, সেসব সাইট আপনাকে আপনার অনুমতি নেবে কিনা, আপনি সরাসরি এখানে don't allow site to send notification এটা দিলে আর আপনার বিরক্তিকর যে নোটিফিকেশন বা সাউন্ড বা আপনার কাজের সময় এই যে ডান পাশে যে নোটিফিকেশনগুলো আসে এগুলো আর আসবে না। তো ধন্যবাদ সকলকে, আশা করি ভিডিওটি আপনাদের কাজে দেবে।